আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ বনাম আফগানিস্তানের যে সিরিজটা চলছে, ওয়ানডে সিরিজ। এই সিরিজের গতকাল দ্বিতীয় ওয়ানডেটা হয়ে গেল। আর এই দ্বিতীয় ওয়ানডেটা নিয়ে আমি কিছু কথা বলবো, কিছু কাটাছেড়া বা আমার কিছু মতামত, কিছু অ্যানালাইসিস, এইটা নিয়ে কথা বলবো। তো শুরুতেই যেটা বলবো, সবাই বলছে বাংলাদেশ দলের বোলিংটা ভালো হচ্ছে। হ্যাঁ, আমিও বলছি বাংলাদেশ দলের বোলিংটা ভালো হচ্ছে, কিন্তু আপনাদের এটা মাথায় রাখতে হবে, দুবাই কিংবা আবুধাবির কন্ডিশনে রান কিন্তু আহামরি তেমনটা ওঠে না। এই ধরনের পিচ বা এই কন্ডিশন, দুবাই বা আবুধাবির যে কন্ডিশন বা এটার যে গ্রাউন্ড সাইজ, ওভারঅল কিন্তু বোলার বা ফিল্ডারদের পক্ষেই যায়। আপনি লাস্ট আফগানিস্তান, পাকিস্তান আর দুবাইয়ের যে ট্রায়াঙ্গুলার সিরিজটা হয়েছে, সেটা যদিও শারজায় হয়েছিল, আপনি সেটার স্ট্যাট যদি দেখেন সেম রেজাল্ট পাবেন, এশিয়া কাপ যদি দেখেন সেম রেজাল্ট পাবেন। ইভেন বাংলাদেশ আফগানিস্তানের যে সিরিজটা হয়েছে আপনি সেখানেও সেম রেজাল্টটাই পাবেন। আর এখন যে আবুধাবিতে যে খেলা হচ্ছে সেখানেও আপনি সেম রেজাল্টটাই দেখতে পাচ্ছেন। তো আহামরি আমরা বলছি বাংলাদেশ দলের বোলিংটা ভালো হচ্ছে, আমি কিন্তু বলছি না যে খারাপ হচ্ছে, কিন্তু বাংলাদেশ দলের বোলিংয়ের আসল চেহারা কিন্তু বেরিয়ে আসে বিভিন্ন ফ্ল্যাট পিচে। আপনি দেখবেন ফ্ল্যাট পিচে যখনই বাংলাদেশ খেলছে, মানে যেখানে বোলার বা ব্যাটার দুইটা দলেরই যখন সুবিধা সমান থাকে, সেখানে ক্যালিভার দিয়ে খেলতে হয়, সেখানে কিন্তু ম্যাক্সিমাম টাইমে কিন্তু বাংলাদেশ ধরা খেয়ে যায় তাদের বোলিং ফিল্ডিং দুইটা দিয়েই। তারপর যেহেতু এখন বোলিং সাইডটা বাংলাদেশ বেশ রিকভার করছে, তাদের এগেনস্টের যে দলগুলো তারা খাবি খাচ্ছে ব্যাটিং করতে গিয়ে, তো তাদের বাংলাদেশ বোলারদেরকে অ্যাপ্রিসিয়েট করতেই হয়। দেখা যাচ্ছে যে এই যে আবুধাবির পিচে এখানে হাফ ভলি ট্র্যাকগুলাও ব্যাটাররা তেমনভাবে খেলছে না, আফগানিস্তানি ব্যাটার যারা তেমনভাবে খেলতে পারছে না, এটা পিচের অ্যাডভান্টেজের কারণেই মূলত হচ্ছে। তো যাই হোক, গত ওয়ানডে ম্যাচে বাংলাদেশ দলের যে পারফরমেন্সের অবস্থা, আপনি নিঃসন্দেহেই বলে বসবেন না বাংলাদেশের বোলিং পারফরমেন্স আহামরি ভালো হয়নি, কজ বাংলাদেশ যেহেতু 110 করতে পারেনি, মানে 110 করেছে বোধহয়, 114-15 করেছে, আমি আসলে স্কোরটাও দেখার প্রয়োজন মনে করি নাই, মানে 120-এর নিচে ধরে নেন 50 ওভারের ম্যাচে বাংলাদেশ 120-এর নিচে অল আউট হয়ে গেছে। ইভেন আগের ম্যাচেও আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ দলের ব্যাটিং আহামরি তেমন ছিল না, যদিও ওই ম্যাচে 220, that means ওটা আপ টু the mark ছিল। ইভেন গতকাল কিন্তু প্রেসেও কিন্তু হাসমতুল্লাহ শাহিদি বলেছেন যে তাদের লক্ষ্য ছিল দ্বিতীয় ওয়ানডেতে তারা 220-এর লক্ষ্যে ব্যাট করবে, সেখানে 190 প্লাস করেছে, সেটা তাদের জন্য কিছুটা তারা অখুশি ছিল। তারপরে তারা সেই সম্বল নিয়েই, সেই পুঁজি নিয়েই বাংলাদেশের এগেনস্টে লড়ে গেছে। দেখেন, আমি বাংলাদেশি বোলারদের কোনো সমালোচনা করছি না, Day by day Tanzim Sakib কিন্তু দুর্দান্ত লেভেলে একজন বোলারে পরিণত হচ্ছেন, এটা সত্যি। আবার ঠিক তেমনভাবেই সত্যি, আপনি যদি তানজিম সাকিব পাওয়ার প্লেতে যে বলটা করেছে এই ধরনের সুবিধাজনক পিচে, সেটা কিন্তু আপনাকে মোটেও খুশি করতে পারবে না। যেখানে আফগানিস্তানিরা শুরুতে অনেক ডিফেন্সিভ মুডে থাকে, তারপরেও কিন্তু বেশ ভালো পরিমাণে রানই লিক করেছে। এবং আমরা আরেকটা জিনিস বাংলাদেশি ফিল্ডিংয়ের সময় লক্ষ্য করলাম, যে বোলারটা সাকসেস হচ্ছে তাকে কিন্তু আবার পরবর্তীতে কিন্তু তেমনভাবে আনা হচ্ছে না। কিন্তু আবার এটাও সত্য, গত ম্যাচে মেহেদী মিরাজ, অনেকে মেহেদী মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে হাসাহাসি করছে যে মেহেদী মিরাজের আন্ডারে দল গত 9 ম্যাচের 8টাতেই হেরেছে। সমালোচনা এটা নিয়ে করতেই পারে, কিন্তু অন ফিল্ডে যদি আপনি মেহেদী মিরাজের যদি ক্যাপ্টেন্সি দেখেন, সেটা কিন্তু আপনাকে ডেফিনেটলি খুশি করবে। মেহেদী মিরাজ কিন্তু প্রতিটা ওভারে ব্যাটারদের ক্যালিবার বুঝে তার মেধাকে ভালোভাবে অ্যাপ্লাই করেই সে কিন্তু সিদ্ধান্তগুলো নিয়েছে। আপনি দেখবেন যে ব্যাটারের যে বোলারের এগেনস্টে দুর্বলতা থাকতে পারে, মেহেদী মিরাজ কিন্তু তাকেই পিক করেছে। এখন হয়তো অনেকেই এই মুহূর্তে, আমিও এর মধ্যে আমিও ইনক্লুড, যে সালাউদ্দিনকে অনেক দোষারোপ করছে, অনেক সালাউদ্দিনকে নিয়ে সমালোচনা হচ্ছে, বাট এটাও কিন্তু সালাউদ্দিনকে ক্রেডিট দিতে হবে, এই যে বোলিং শিফটিংটা, হয়তো এই জিনিসগুলো কিন্তু কোচ সালাউদ্দিন কিন্তু দলের ক্যাপ্টেনের মধ্যে বেশ ভালোভাবে এস্টাবলিশ করেছে। কেন এই কথাটা বলছি? এই কথাটা এই জন্যই বলছি, আপনি জাকের যখন ক্যাপ্টেন্সি করেছে এশিয়া কাপের শেষ ম্যাচগুলোতে আমরা অনেক হাসাহাসি করেছি, অনেক সমালোচনা করেছি জাকেরকে নিয়ে, কিন্তু দেখবেন জাকের যেভাবে বোলিংটা পরিবর্তন করেছে, বোলিং চেঞ্জ যেভাবে এনেছে, মেহেদী মিরাজের বোলিং চেঞ্জের প্যাটার্নটাও কিন্তু অলমোস্ট সেম। ইভেন আপনি লিটন যখন ক্যাপ্টেন্সি করেছে, আপনি লিটনেরও দেখবেন যে বোলিং চেঞ্জের যে ব্যাপারটা বা ফিল্ডিং সেট আপের যে ব্যাপারটা, সেটা কিন্তু অলমোস্ট সেম মনে হয়েছে। আপনি এক্ষেত্রে একদম চমৎকার একটা সিদ্ধান্ত উপনীত হতেই পারেন যে এই পুরো গেম প্ল্যানিংটা সাজাচ্ছে কোচ সালাউদ্দিন। এখন যেহেতু বাংলাদেশ দলের ব্যাটিং কোচ নেই, আর দলের ব্যাটিং এর এমন দুরবস্থা, এমন দুর্দশা, তো সেক্ষেত্রে অ্যাকচুয়ালি করণীয়টা কি? অ্যাকচুয়ালি সেক্ষেত্রে করণীয় কি এটা তো আমার মতো নাদান বাচ্চা কিছু বলতে পারবে না। তবে কষ্টকর হলেও সত্য, গ্লোবাল স্ট্যান্ডার্ডে যারা ইন্টারন্যাশনাল গেম খেলে, বাংলাদেশের ব্যাটিংটা বলা যায় অলমোস্ট সবার থেকে পিছিয়ে রয়েছে এই মুহূর্তে। বলা যায় এই মুহূর্তে বাংলাদেশ দলের যে ব্যাটিং লাইন আপটা খুবই কদাচিৎ, খুবই জঘন্য, খুবই ডিসগাস্টিং একটা ব্যাটিং লাইন আপ। সত্যি কথা, আপনি একটা ব্যাটারের উপরে আপনি ডিপেন্ড করতে পারবেন না যে ফিউচারে একটা ব্যাটার ব্যাট করতে আসবে, আপনি তার উপর নির্ভর করবেন। একটা সময় ছিল কিছুদিন আগেও মুশফিককে নিয়ে আমরা যতটাই সমালোচনা করতাম, মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে আমরা যতটাই সমালোচনা করতাম, আবার এটাও সত্য আমরা ওদের উপরেই ভরসা করতাম যে না এখনো রিয়াদ আছে, এখনো মুশফিক আছে, আমরা কিন্তু করতাম। ইভেন লাস্ট যে 10টা গেম বাংলাদেশ খেলেছে, আপনি সেখানেও খেয়াল করবেন বাংলাদেশের কয়টা রান 300 প্লাস আছে লাস্ট 10 ম্যাচের মধ্যে, 10টা ওডিআই এর মধ্যে আপনি খুঁজে পাবেন না, 280 পাবেন না, জানি না যে 250 প্লাস কয়টা ইনিংসের রয়েছে, এটাও খুবই একটা কনসার্নিং জায়গা। এবং আরও একটা আপনাদের জন্য অপ্রিয় সত্য কথা বলি, বাংলাদেশ দলের এক্স ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তিনি যে বাংলাদেশ দলের সেরা ওয়ানডে ব্যাটার, এটার প্রমাণ কিন্তু আরও একবার হয়ে গেল। শান্তর ব্যাটে রান নাই, শান্ত কিন্তু ফর্মে আছে, ভালো টাচে আছে, কিন্তু প্রথম ম্যাচেও শান্ত একটা আনইভেন বলে আউট হয়েছে। আর গত ম্যাচে বলবো ডেফিনেটলি শান্ত ওই ডিসিশনটা, রান্নার ডিসিশনটা তার একটা বাজে সিদ্ধান্ত ছিল, যেহেতু আমার আস্কিং রান রেট অনেক কম, উচিত ছিল নিজেকে একটু ঠান্ডা রেখে ক্যারি করা খেলাটা। যদিও এটা আনফর্চুনেট হয়ে গেছে, আশা করি সে সামনে ম্যাচে কাম ব্যাক করবে। তবে এটাই বলতে চাচ্ছি যে লাস্ট 10টা গেমে আপনি শান্তর ব্যাটে যে রানটা পেয়েছেন, আপনি কিন্তু অন্য কোনো ব্যাটারের ব্যাটে এরকম রান কিন্তু পাননি, কোনো সন্দেহ নাই। নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ দলের সেরা ওয়ানডে ব্যাটসম্যান ছিলেন। এবং এটাও সত্য, শান্তর ওয়ানডে অধিনায়কত্বে শান্ত যে পরিমাণ ম্যাচ জিতেছে, যদি আপনি অধিনায়ককে যদি ল্যান্ডমার্ক হিসেবে বিবেচনা করেন, তো সেক্ষেত্রে কিন্তু মিরাজকে কিন্তু মানে শান্ত কিন্তু আপনার ক্রেডিট দিতে হবে, because Miraj কিন্তু এরকম অ্যাকচুয়ালি যে দলকে জেতাতে পারছে তেমনটা কিন্তু হচ্ছে না। আচ্ছা ধরেন আপনি শান্তকেও ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিলেন, আপনি মিরাজকেও ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিলেন, আপনার তো অপশন কে? আবার জাকের যখন ক্যাপ্টেন হচ্ছে, ক্যাপ্টেন্সি করছে, আপনি জাকেরকেও সহ্য করতে পারছেন না, আপনি টক্সিক হয়ে উঠছেন। আপনি কাকে রেগুলার ক্যাপ্টেন হিসেবে চাচ্ছেন? আপনি কি তাসকিনকে চাচ্ছেন? দেখেন তাসকিন ইচ অ্যান্ড এভরি গেমে থাকতে পারছে না ফিল্ডে। আপনি যারা রেগুলার খেলে, আপনি অ্যাকচুয়ালি কাকে চাচ্ছেন, এটা কিন্তু আপনাকে ভাবতে হবে। ধরেন নির্বাচকদের চিন্তা ভাবনা বাদ, আপনি একজন দেশের মানুষ, ক্রিকেট ভক্ত, ক্রিকেটকে বোঝেন, ভালোবাসেন, আপনি অধিনায়ক হিসেবে কাকে চাচ্ছেন? যে যাকে অধিনায়ক হিসেবে চাচ্ছেন প্রপার লজিক সহ আমার কমেন্টস বক্সে কাইন্ডলি জানাবেন যে <clears throat> আপনি জাকেরকে চাচ্ছেন না, আপনি মিরাজকে চাচ্ছেন না, আপনি শান্তকে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন কাকে? ওয়ানডেতে যখন আবার লিটন আসতেছে, তখন আপনি লিটনের পারফর্ম দেখে আপনি লিটনকেও চাচ্ছেন না ওয়ানডেতে অধিনায়ক হিসেবে, আপনি চাচ্ছেনটা কাকে? মুস্তাফিজকে চাচ্ছেন? তখন তো আপনার মুস্তাফিজকে তো নিয়ে একদম তামাশার চূড়ান্তে পৌঁছে যাবেন। যাই হোক, এখন গত ম্যাচে এক একটা ব্যাটার যা করেছে আমি ওটা নিয়ে ছোট আকারে বলবো। যেমন শুরুতেই তানজিদ তামিম, আমার মনে হয় তানজিদ তামিম কিছুটা হীনমন্যতায় ভুগছে, কজ তামিমের যে ম্যাচটায় রান করার কথা ছিল এশিয়া কাপের শেষ ম্যাচ, আমি খুবই ফ্রাস্ট্রেট হয়ে গিয়েছিলাম ওই ম্যাচে যে তামিমকে ওই ম্যাচে দল থেকে ড্রপ করা হয়েছে। আমি এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি। তো আমার মনে হয় ওই ব্যাপারটা তামিমের উপর একটা ইম্প্যাক্ট ফেলেছে যে আমি ওয়ানডে ম্যাচে গিয়ে কি আমি অ্যাকচুয়ালি আমার স্বভাব সুলভ ব্যাটিং মুডে ব্যাটিং করব নাকি আমি থাকবো, একটা দোটানার মধ্যে রয়েছে তানজিদ তামিম। আপনি দেখেন ইংল্যান্ডে যদি তাকান, যারা ডিস্ট্রাকটিভ ব্যাটার তাদের কিন্তু কখনো কিন্তু নিজের মুড চেঞ্জ করতে হয়নি, তারা কিন্তু তাদের মুডেই খেলেছে। আপনি এক্সাম্পল হিসেবে ধরতে পারেন Jason Roy, Jonny Bairstow, Phil Salt, তারা কিন্তু তাদের মুডেই খেলছে এখন পর্যন্ত। বেন ডাকেট অস্ট্রেলিয়া যান, মিশেল মার্শ, তারপর ট্রাভিস হেড, যারা যারা রয়েছেন, যে যার মুডে রয়েছেন, আমি ওয়ানডের কথা বলছি, তারা কিন্তু সেই মুডেই খেলছে। আপনি ভারত দলে যান, সেম জিনিস দেখতে পাবেন। পাকিস্তান হিসাব আলাদা, ওইটাকে আপনি আলাদা জায়গায় ফেলে রাখেন। সাউথ আফ্রিকায় যান, রিকেলটন, দেন ইভেন এখন বাভুমাকেও দেখবেন যে সে কিন্তু অ্যাটাকিং মুডেই খেলে। মানে সোজা কথা, যে যে নেচারে রয়েছে তারা কিন্তু সেই নেচারেই রয়েছে, এক্সেপ্ট বাংলাদেশ। মানে বাংলাদেশের ব্যাটারদেরকে একটা কনফিউজ মনে হয় তারা যখন ব্যাটিং করে। যার আর একটা এক্সাম্পল হচ্ছে সাইফ হাসান। সাইফ হাসান একবার ভাবছে এটা তো ওডিআই ম্যাচ, আবার ভাবছে না আমি অ্যাটাকিং খেলেছি, আমি অ্যাটাকিং খেলবো, সেটা দোটানার মধ্যে রয়েছে। তবে সাইফের এতদিন ক্রিকেটিং ক্যারিয়ারে আমার একটা অবজারভেশন রয়েছে সাইফের প্রতি, সাইফ কিন্তু টি-20 থেকেও বেশি বেটার ওয়ানডের জন্য, ডেফিনেটলি সে কিন্তু ওয়ানডের জন্য বেশি বেটার। তো এই ডিসিশনটা সাইফকে নিতে হবে। পুরাটাই একটা ক্রিকেট সায়েন্সের মধ্যে চলছে বাংলাদেশের ব্যাটিংটা, যেটার অভাব পুরা ব্যাটিং অর্ডারেই দেখা যাচ্ছে। আপনি এরপর তৌহিদ হৃদয়, তৌহিদ হৃদয় কথা সবাই বলছে। আসলে তৌহিদ হৃদয় এতদিন যে ব্যাটিংটা করছিলেন গতকালকে ওই ব্যাটিংটা গতকালকেই প্রয়োজন ছিল, বাট গতকালকেই সে পুরা 360 টার্ন করেছে। মানে আগের ম্যাচগুলোতে আমরা দেখতে পেয়েছি তৌহিদ হৃদয় খুবই ডিফেন্সিভ মুডে, একদম ঘুমন্ত মুডে ব্যাটিং করেছে এতদিনের ম্যাচগুলোতে, বাট গতকাল হুট করে তার মধ্যে যেন একটা ঘুমন্ত বাঘ জেগে উঠেছিল, যে আগের ওভারে দুটো বাউন্ডারি মারার পর রশিদ খানকে আবার আমি নোলুক শটে আমি ছয় মারতে গেলাম। রিডিকুলাস। দলের এমন ব্যাটিং স্ট্রাগল চলছে, ওই মুহূর্তে সে ওই কাজটা করতে গেছে। আমি আবারও হতাশ তৌহিদ হৃদয়ের উপর। এরপর আমি চলে আসি মেহেদী মিরাজ। দেখেন মেহেদী মিরাজের উপরও আমার মনে হয় একটা অদৃশ্য চাপ প্রয়োগ করা হচ্ছে, যেটার প্রভাব কিন্তু আমি গতকাল পুরস্কার বিতরণী অনুষ্ঠানেও দেখেছি। এবং সে যখন ব্যাট করছিল তার ব্যাটিং এর মধ্যে একটা শেকিনেস কাজ করছিল। ওই শেকিনেসের জন্য যে বলটা এলবিডব্লিউ হয়েছে, আমরা দেখেছি মিরাজের ব্যাট অ্যান্ড প্যাডের মধ্যে কত বড় একটা গ্যাপ ছিল। সোহান ছটফট ছটফট ছটফট, এই সোহানকে নিয়ে আমি কত পজিটিভ কথা সবার কাছে বলি, মানে আমি নিজেকে আমি জানি না এত ছটফট কেন। জাকের আলীকে নিয়ে কিছু বলার নাই। জাকের আলীকে নিয়ে আমি বলেছিলাম the beast of Bangladeshi batting order বলতাম, বাট এই ছেলেটার উপরেও যেন ক্যাপ্টেন্সিটা চাপিয়ে দিয়ে ছেলেটাকে নষ্ট করে ফেলা হচ্ছে। এই ছেলেটাও বুঝতে পারছে না যে অ্যাকচুয়ালি তার ব্যাটিং রোল, ব্যাটিং পজিশন কোন প্যাটার্নে ব্যাট করতে হবে, যেটার উৎকৃষ্ট এক্সাম্পল হচ্ছে যে গতকালকে সে যেভাবে আউট হয়েছে, মানে সে সরে গেল, কিছুটা সরে গিয়ে অফ স্ট্যাম্পের বাইরে বল জাস্ট একটা গিফট করলো রশিদ খানকে, জাস্ট গিফট। আর আম্পায়ারদেরও কিন্তু কন্ট্রিবিউশন গতকালকে মাশাআল্লাহ, পায়ে লাগার সাথে সাথে আউট, মানে আম্পায়ার্স কলে বাংলাদেশে কয়েকজন এলবিডব্লিউ হয়ে গিয়েছে, মেহেদী মিরাজও তার মধ্যে একজন। যাই হোক, তো ওভারঅল গতকালকের অবস্থা ছিল এই, এত শেকিনেস একটা ব্যাটিং অর্ডার। আমি একটা ব্যাটারের উপরে আমি আগে থেকে যে প্রিডিটারমাইন যে এই ব্যাটারটা ম্যাচটা সেভ করতে পারে, এমনটা আমার কখনোই মনে হয়নি। তো যাই হোক, এই ছিল ওভারঅল বাংলাদেশ ক্রিকেট এবং গতকালকের ম্যাচ নিয়ে আমার কিছু খোলামেলা মতামত। যদি আপনাদেরও কোনো মতামত থাকে, আমার ভিডিওতে যদি আপনাদের কোনো কথা পছন্দ না হয় আমাকে জানাতে পারেন। কমেন্টস বক্স আপনাদের জন্য ওপেন রয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।